সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেকটি মানুষকেই কিছু না কিছু সুযোগ দিয়ে থাকে, কিন্তু আপনি যদি সেই সুযোগের উপযুক্ত সময়ে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু জীবনে প্রতিষ্ঠা লাভ আপনি অবশ্যই করতে পারবেন। এক একজন মানুষ এক এক সময়ে সুযোগ পায়, আবার এক একজন মানুষ যে শুধুমাত্র একবারই সুযোগ পায় বা সুযোগ আসে এরও বিষয় কিন্তু নয়। সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেককেই বারংবার সুযোগ দিয়ে থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়, উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না, তাই যে সুযোগগুলি আসে সেই সুযোগগুলি অনেক ক্ষেত্রেই হাতছাড়া করে ফেলে। আপনাদের সামনে যে হাতটি রয়েছে, এই জাতক সরকারি চাকরির প্রায় অন্তিম পর্যায় পর্যন্ত চলে যাওয়ার পরেও খুব সামান্যর জন্য সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে। হাতে কোথায় সেই সাইন রয়েছে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব এবং একই সাথে কী ধরনের সাইন থাকলে জাতক সরকারি চাকরি পেলেও পেতে পারত এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, হাতটি যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই হাতটিকে কিন্তু আয়তাকৃতি হাত বলা যেতে পারে, অর্থাৎ করতল এবং আঙুল এটি যথেষ্টই দীর্ঘ। করতল এবং আঙুলের মধ্যে সমন্বয় সেটিও কিন্তু যথেষ্ট পর্যাপ্ত মাত্রায় রয়েছে, অর্থাৎ ব্যালেন্স এটা বলা যেতে পারে। তাহলে এই ধরনের মানুষরা কিন্তু নিজেদের জীবনশৈলীর মধ্যে প্রচুর পরিবর্তন এটি আশা করে না, অর্থাৎ অনেকটা একঘেয়েমি যেমন চলছে সেইরূপভাবেই নিজেদেরকে চালিয়ে নিয়ে যেতে পছন্দ করে। এখন এই জাতকের যে সরকারি চাকরি পাওয়ার খুব কাছাকাছি চলে এসেছিল সেইরূপ সাইনটি কি সবচেয়ে আগে আলোচনা করব এবং কেন এটি হাতছাড়া হয়েছে এই বিষয়টিও তুলে ধরব। আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নেবেন। দেখুন, হাতের গ্রহ পর্বগুলিকে আপনাদেরকে একটু ভালোভাবে দেখতে হবে, কারণ শুধুমাত্র রেখা দেখলেই হবে না, গ্রহ পর্বগুলি যদি একটু শক্তিশালী থাকে তাহলে সেই গ্রহের শুভ ফল দেওয়ার ক্ষমতা সেটি অনেকটা বৃদ্ধি পায়। এখানে বৃহস্পতির ক্ষেত্রটিকে দেখুন, যথেষ্টই প্রমিনেন্টলি রয়েছে। বৃহস্পতি জ্ঞান শিক্ষার কারক গ্রহ, লিডারশিপ কোয়ালিটির কারক গ্রহ। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ থাকার জন্য এই জাতক উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পেরেছে, তার ইন্ডিকেট আমরা দেখতে পাচ্ছি। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য কনসেন্ট্রেশন লেভেল এটাকে অনেকটাই বাড়াতে হয়, অর্থাৎ ধৈর্য এটির বিশেষ প্রয়োজন হয়। এটি আমরা শনির ক্ষেত্র থেকে দেখব, চন্দ্রের ক্ষেত্র এটাকেও দেখতে হবে। তাহলে শনির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, সেই অর্থে কিন্তু নেগেটিভ সাইন নেই। কিন্তু একটা বিষয় আপনারা একটু ভালোভাবে দেখুন, এখানে এই যে হৃদয় রেখা এসছে, তারপর কিন্তু হৃদয় রেখা অপেক্ষাকৃত অনেকটা সরু হয়ে গেছে। অর্থাৎ এই ধরনের রেখা কিন্তু খুব একটা শুভ ফল প্রদান করে না, কিছুটা প্রবলেম এটা দিয়ে থাকে। তাহলে এখানে কিছুটা ধৈর্যচ্যুতি বা উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্তের অভাব, এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু ইন্ডিকেট করে। কর্মক্ষেত্রে বাধা, কাজ ডিলে হওয়া, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ইন্ডিকেট করে। যদিও এটি যে খুব জোরালোভাবে রয়েছে, শনি যে প্রচুর ডিস্টার্ব করছে, শনির জন্য যে এই জাতকের হওয়া কাজ হচ্ছে না এইরূপ নয়, কিন্তু শনি এনাকে উপযুক্ত ফল সেটিও প্রদান করছে না। এখন আমরা রবির ক্ষেত্রটিকে দেখব। আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলেই দেখতে পাবেন রবির আঙুল এটি যথেষ্টই দীর্ঘ এবং রবির ক্ষেত্র মোটামুটি ফ্ল্যাট অবস্থায় রয়েছে। সরকারি চাকরির কারক গ্রহ হচ্ছে রবি। রবির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন রবির ক্ষেত্রে হালকা একটি রবি রেখা বক্র অবস্থায় রয়েছে, অর্থাৎ এই রেখাটি এইরূপভাবে কিন্তু রবি রেখাটি রয়েছে। স্ট্রেট রবি রেখা থাকলে সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট দিতে পারে, কিন্তু এখানে রবি রেখাটি একটু বক্রভাবে রয়েছে। রবি রেখা বক্র থাকলে কিন্তু নিজের যেটি আকাঙ্ক্ষা থাকে সেটি ফুলফিল হওয়ার ক্ষেত্রে বাধা, এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। প্রতিষ্ঠা লাভ করার ক্ষেত্রে বাধা, এই বিষয়টি বুঝতে হবে। কিন্তু এই জাতক চাকরির প্রায় খুব সামনাসামনি চলে এসেছিল, তার সাইন আমরা কোথায় দেখতে পাচ্ছি দেখুন, আপনারা একটু ভালোভাবে এই জায়গাটিকে লক্ষ্য করবেন। এই জায়গাটি আপনারা লক্ষ্য করুন, তাহলে কিন্তু অনেকটা বিষয় বুঝতে পারবেন। এটা হচ্ছে জাতকের আয়ুরেখা। আয়ুরেখা কিন্তু অত্যন্ত প্রমিনেন্ট এবং বেশ ছুচলো প্রকৃতির রয়েছে আয়ুরেখা, এবং এই হচ্ছে জাতকের শিরোরেখা। শিরোরেখা এবং আয়ুরেখা অনেকটা একত্রে মিশ্রিত হয়ে চলে আসছে। যাদেরই আয়ুরেখা এবং শিরোরেখা এইভাবে অনেকটা অংশ একত্রে মিলিত হয়ে আসে, তারা কিন্তু একটু নরম প্রকৃতির হয়, সেলফ কনফিডেন্সের একটু অভাব, এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। এবং অনেক সময় যেটা চিন্তাভাবনা করে সেটার সঠিক ইমপ্লিমেন্টেশনের অভাব, এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। কারণ এখানে শিরোরেখা চন্দ্রাভিমুখ পর্যন্ত চলে আসছে, সুতরাং একটু কল্পনা প্রবণতা এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে। বাস্তব এবং কল্প জগৎ এই দুটি যে সম্পূর্ণ ভিন্ন, অনেক ক্ষেত্রেই কিন্তু শিরোরেখা যদি অনেকটা ঢালু হয়ে চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসে, সেক্ষেত্রে কিন্তু মানুষটি চিহ্নিত করতে পারে না। অর্থাৎ বাস্তবের সাথে যে কল্পনা জগতের মিল নেই, এটা বুঝেও বোঝে না। এইরূপ ঘটনা কিন্তু এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু তা হলেও এখানে একটি অত্যন্ত প্রমিনেন্ট রেখা রয়েছে, যে রেখাটি আমি ড্র করে দেখাচ্ছি, যা জাতককে প্রায় সরকারি চাকরি দিয়েই দিয়েছিল, সেটি হচ্ছে এই রেখা। তবে এখানে একটা কথা বলবো, রেখা কোনো কিছু দেয় বা নেয় না, উপযুক্ত পরিশ্রম কোনো কিছু অ্যাচিভ করতে সাহায্য করে। তাহলে এই রেখাটি কিন্তু যথেষ্ট প্রমিনেন্ট রেখা। এই ধরনের রেখা যে বয়সে রয়েছে, এটা অ্যাপ্রক্স ছাব্বিশ সাতাশ বছর বয়স, তাহলে এইরূপ জায়গাতে কিন্তু প্রমিনেন্ট উন্নতিসূচক রেখা সরকারি চাকরিকে ইন্ডিকেট করে। যাদের হাতে রয়েছে তারা মিলিয়ে দেখে নিতে পারেন। এখন সরকারি চাকরি এই কথাটি বলছি তার কারণ এই হাতটিতে বৃহস্পতির ক্ষেত্র, বুধের ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। জ্ঞান এবং বুদ্ধি উপযুক্ত সংমিশ্রণ এই জাতকের রয়েছে, তাই সরকারি চাকরি বলছি। কিন্তু যদি এখানে এই দুটির সঠিক সংমিশ্রণ না থাকে তাহলে এই ধরনের রেখাকে আপনি উন্নতিসূচক রেখা এটি বলতে পারেন। অর্থাৎ এই বয়সে টাকা পয়সা আসতে পারে, এই বয়সে বিবাহ সেটিও হয়ে যেতে পারে, বিবাহ সূত্রে প্রচুর অর্থ পেলেন এইরূপ হতে পারে, বা আপনি যাকে বিবাহ করলেন সে কর্ম করছে বা উপার্জন করছে এইরূপ বিষয়কে বোঝায়। সেটি এক একজন হাতের ক্ষেত্রে এক এক রকম ইফেক্ট আনে। তবে এই রেখাটি যে যথেষ্টই প্রমিনেন্ট এবং এই রেখাটি যে একটি উন্নতিসূচক রেখা, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এখানে বয়স নির্ধারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই হাতটিতে মোটামুটি ছাব্বিশ সাতাশ এইরূপ এজে রয়েছে। তাহলে এই বয়সে কিন্তু চাকরি পাওয়ার অনেকটাই সামনাসামনি এই জাতক চলে গেছিল। এবারে অল্পের জন্য যে পায়নি তার নিদর্শন কোথায়? প্রথমত রবির ক্ষেত্রে রবি রেখাটি একটু বক্রভাবে রয়েছে, আপনারা একটু দেখতে পাচ্ছেন রবি রেখাটি স্ট্রেট নয়। দ্বিতীয়ত আপনারা জাতকের শিরোরেখাটি দেখছেন যে এটি অনেকটাই চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসছে। শনির ক্ষেত্রে এই ধরনের বাধা রেখা স্বরূপ দেখতে পাচ্ছেন, তাহলে এটি কল্পনা প্রবণতা, এখানেও শনির ক্ষেত্রে কিছু বাধা। সুতরাং যে লেভেলের পরিশ্রম দরকার তার নাইনটি পারসেন্ট হয়তো দিয়েছে, কিন্তু আজকের তারিখে সরকারি চাকরি পেতে হলে হান্ড্রেড টেন পারসেন্ট এফোর্ট এই বিষয়টি দিতে হবে, যা কিন্তু এখানে শিরোরেখা এবং শনির ক্ষেত্র দেখলেই বোঝা যায় জাতক দিতে পারেনি। তাই খুব অল্পের জন্য এই জাতকের সরকারি চাকরি থেকে বঞ্চিত হয়েছে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে এখানে যে ভাগ্যরেখাটি রয়েছে, ভাগ্যরেখার যে স্টার্টিং পয়েন্ট, সেই স্টার্টিং পয়েন্টও কিন্তু একটু বক্র হয়ে রয়েছে, অর্থাৎ এইরূপভাবে তারপর মসৃণ গতিতে গেছে। তাহলে এইরূপ ভাগ্যরেখা কিন্তু জাতককে পুনরায় সুযোগ এনে দেবে, এই বিষয়টি সুনিশ্চয়তা প্রদান করছে। কারণ এখানে রাহুর ক্ষেত্রে আপনারা বেশ কিছু বাধা রেখা এইরূপ দেখতে পাচ্ছেন, কিন্তু এই রেখাগুলি প্রমিনেন্ট নেই। কোনো রেখাটি ভাগ্যরেখাকে স্পর্শ করেনি। সুতরাং এইরূপ ভাগ্যরেখা থাকলে মানুষ যে কিছুটা ভাগ্যবাদী হয় তার ইন্ডিকেট বহন করে, একই সাথে সুযোগ বারংবার নিয়ে আসে এইরূপ ভাগ্যরেখা যাদের থাকে। তাহলে এই জাতক এই বয়সে রেজাল্ট পায়নি বা একটি সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাতে কাজে লাগাতে পারেনি, এটা বলা যেতে পারে। কিন্তু জাতকের জীবনে আবার খুব অল্প সময়ের মধ্যেই সেই সুযোগ আসবে, অল্প সময়ের মধ্যেই আসবে। সেই সাইন আমরা কোথার থেকে দেখছি আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এটা হচ্ছে আয়ু রেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা, যেটি ছাব্বিশ সাতাশ বছর বয়সকে ইন্ডিকেট করছে। অনুরূপভাবে জাতকের শিরোরেখাটিকে যদি আপনারা একটু ভালোভাবে দেখেন, শিরোরেখা থেকেও উন্নতি সূচক রেখা রবির দিকে যাচ্ছে। তাহলে এই বয়সটি কিন্তু মোটামুটি উনত্রিশ বছর বয়স। তাহলে এখন দু বছর সময় এই জাতকের কাছে রয়েছে। দু বছর পর কিন্তু জাতক আবার ভালো একটা সুযোগ জাতকের কাছে আসবে। এখন সেটাকে কাজে লাগানোর জন্য জাতকের পরিশ্রমের মাত্রা এটিকে কিন্তু বাড়াতে হবে, সেলফ কনফিডেন্স এটাকে কিন্তু বাড়াতে হবে। তাহলে এই জায়গাতে কিন্তু গ্রহ প্রতিকার এটির বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে এখানে দুটো গ্রহের প্রতিকার করার দরকার রয়েছে, একটা হচ্ছে রবি, একটা হচ্ছে মঙ্গল। আত্মবিশ্বাসের কারক গ্রহ হচ্ছে মঙ্গল, এবং এখানে শিরোরেখা যেহেতু চন্দ্রক্ষেত্র পর্যন্ত চলে আসছে, তো হান্ড্রেড পারসেন্ট এখানে মঙ্গলকে বুস্ট করতেই হবে। এবং একই সাথে রবির ক্ষেত্রে যেহেতু একটু রবি রেখাটি বক্রভাবে আছে, তাই রবির প্রতিকার এটিও করতে হবে। সেক্ষেত্রে কিন্তু জাতকের উনত্রিশ বছর বয়সে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি আবার আসবে। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।